আমাদের অ্যা দুই টা কিডনি থাকে। তবে কারো কারো ক্ষেত্রে একটা কিডনি থাকতে পারে এবং একটা কিডনি নিয়েও কিন্তু আ সম্পূর্ণ সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব। যাই হোক, কিডনির মাথার উপরে একটা গ্ল্যান্ড থাকে যেটাকে আমরা সুপ্রারেনাল গ্ল্যান্ড বলি বা অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলি। আজকে সেটা নিয়ে কা- একটু কথা বলি। সেটা হচ্ছে যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে বিভিন্ন হরমোন বের হয়। এইটা আমাদের শরীরের জন্য আ খুব দরকার। তো অ্যাড্রেনাল গ্ল্যান্ড যদি কম কাজ করে, যেটাকে আমরা হাইপো অ্যাড্রেনালিজম বলি, আ তখন সেটা অ্যাডিসনস ডিজিজ হয়। এবং অ্যাডিসনস ডিজিজ একটা ডেঞ্জারাস ডিজিজ। এটার অনেক সময় অ্যা ক্রাইসিসে চলে যায়, অ্যাডিসোনিয়ান ক্রাইসিস বলি, এবং সঠিক চিকিৎসা না হলে কিন্তু রোগী মৃত্যুবরণও করতে পারে। তো এখান থেকে একটা যদি কম কাজ করে, বিভিন্ন কারণে এটা কম কাজ করতে পারে। আ টিউমার হলে কোনো এখানে অ্যা যক্ষা হয় অনেক সময়, আ কিছু অটোইমিউন ডিজিজ আছে, সেগুলো কারণে কিন্তু এটা কম কাজ করতে পারে। এখানে কম কাজ করলে কিন্তু আ আমাদের মাংসপেশিতে বিভিন্ন সমস্যা হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে হাইপোক্যালেমিয়া হয়, পটাশিয়াম কমে যায় এবং পিরিয়ডিক প্যারালাইসিস হয়। মা- মাঝে দেখা যাবে হঠাৎ করেই হাত পা অবশ হয়ে গেছে এবং আ এটা আবার খুব তাড়াতাড়ি ভালোও হয়ে যায়। হাইপোক্যালেমিক পিরিয়ডিক প্যারালাইসিস এই সমস্যা কিন্তু হতে পারে। যাক, হঠাৎ করে করে যদি আপনার আ দুর্বল লাগে এবং দেখা যাচ্ছে এটা একদিনের মধ্যে আবার ভালো হয়ে যাচ্ছে, আপনি ডাক্তার দেখাবেন, অসুখটা নির- নির্ণয় করতে হবে এবং এটার চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।